আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন থেকে পার্ট 8 থেকে 11 প্রাণী টিস্যুর বৈশিষ্ট্য ও কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে, সেই সাথে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও যেন তোমার অন্য বন্ধুরা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সবশেষে বেল আইকনটির অল অপশন অন করে দিও যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আমরা দেখে নিচ্ছি কিভাবে এই প্রাণী টিস্যুগুলো কি কি এবং প্রাণী টিস্যুর কোনটার কি কাজ, এর সামগ্রিক বর্ণনাটা আমরা চিত্র সহকারে তোমাদের মধ্যে তুলে ধরবো। চিত্র বলতে এখানে আসলে নিউরনের ছবিটা আমরা এখানে তুলে ধরবো, আর অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো বড় ক্লাসে উঠলে তোমরা দেখতে পাবে। তো এখানে আমরা চলে যাব যে প্রাণী টিস্যু, প্রাণী দেহ চার প্রকার টিস্যু নিয়ে গঠিত। এক নম্বর হলো আবরণী টিস্যু। আবরণী টিস্যুটা কি? আবরণী টিস্যুটা হলো এই যে আমাদের ত্বকের বাইরে যে দেখেছো, এটা হলো তোমার কি আবরণী টিস্যু। তারপর এই যে আমাদের ঠোঁটের বাইরে, জিহ্বার বাইরে, নাকের ভেতরে, তারপরে আমাদের পরিপাক নালীর গাত্রে যে আবরণটা আছে সেই আবরণটাকে তোমাকে আমরা বলে থাকি আবরণী বা এপিথেলিয়াল। আর ওই টিস্যু যেটা দিয়ে গঠিত সেটাকে আমরা বলে থাকি আবরণী টিস্যু। তাহলে আবরণী টিস্যুর কাজ হলো দেহের বাইরের অংশগুলোকে অথবা অভ্যন্তরীণ অঙ্গগুলোকে বাইরের দিক থেকে ঢেকে রাখা। বাইরের দিক থেকে ঢেকে রাখার যে টিস্যুটা কাজ করছে, ঢেকে রাখার জন্য যে টিস্যুটা কাজ করছে সেই টিস্যুগুলোকে আমরা বলে থাকি আবরণী টিস্যু। তো আবরণী টিস্যুর আবার অনেক প্রকারভেদ আছে। যখন তোমরা ক্লাস 9-এ উঠে যাবে, সায়েন্স নেবে, তখন আবার এই আবরণী টিস্যুর আবার অনেকগুলো প্রকারভেদ দেখতে পাবে, অবস্থান কাজ অনুযায়ী, তারপরে তোমার ভিত্তি পর্দার উপর কোষের সংখ্যা অনুযায়ী, তারপরে বিশেষ কাজের জন্য রূপান্তরিত আবরণী টিস্যু, এগুলো আবার অনেক ধরনের আছে। শুধু এ পর্যন্ত জেনে রাখো যে আমাদের যে ত্বকের বাইরে যে আবরণটা আছে এটি কিন্তু আবরণী টিস্যু। তারপর আমাদের হৃৎপিণ্ড, ফুসফুস, আমাদের প্রত্যেকটা অঙ্গের বাইরে যে আবরণটা আছে ওটাকে আবরণী টিস্যু, ইংরেজিটাকে এটাকে আমরা এপিথেলিয়াল টিস্যু বলে থাকি। এর কাজ হলো বাইরের দিক থেকে কোনো অঙ্গ বা দেহকে ঢেকে রাখা। এরপর আমরা চলে যাব যোজক টিস্যু। যোজক টিস্যু কোনগুলো? যোজক টিস্যু হলো যে সকল টিস্যুগুলো আমাদের দেহের বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের মধ্যে যোগাযোগ রক্ষা করে সেগুলোকে আমরা বলে থাকি যোজক টিস্যু। তো যোজক টিস্যুগুলো কি? যোজক টিস্যু হলো অস্থি, তরুণাস্থি, কোমলাস্থি, তারপরে রক্ত, এগুলো হলো যোজক টিস্যু। দেখো আমরা এই যে তোমার কি প্রশ্বাস গ্রহণ করি, অর্থাৎ শ্বাস নেই, শ্বাস নিলে যে অক্সিজেনটা ঢুকছে, রক্ত কিন্তু সমগ্র দেহে সেটা ছড়িয়ে দিচ্ছে, তাই না? তারপরে যে আমরা খাবার খাই, এই খাবারটা কি হচ্ছে? খাবারটা রক্তের মাধ্যমে সমগ্র দেহের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। তাহলে এই রক্তটা কি করছে? সমগ্র দেহের মধ্যে তোমার কি খাদ্য, সার এবং অক্সিজেনকে সমগ্র দেহে ছড়িয়ে দিচ্ছে। তো এটা কিন্তু যোজক টিস্যুর কাজ। রক্ত এক প্রকার তরল যোজক টিস্যু।
এই যে দেখো আমাদের অস্থি আছে, অস্থি বলতে হাড়, এই যে আমাদের দেহের যে কঙ্কাল আছে, তাই না, সমগ্র দেহের যে কঙ্কালগুলো আছে প্রত্যেকটা কঙ্কাল কিন্তু একটার সাথে আরেকটা কানেক্টেড, তাই না? আমরা যে আমি যে হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছি, মুখ নাড়াচ্ছি, তারপরে অঙ্গ চালনা করতেছি, এগুলো কিন্তু সব তোমার কি এই কঙ্কাল এবং পেশি টিস্যু সমন্বয় ঘটে যাচ্ছে। তাহলে কঙ্কাল কিন্তু আমাদের সমগ্র দেহের মধ্যে সমন্বয় সাধন করছে, তাই না? আবার আরেকটা আছে ফাইব্রাস যোজক টিস্যু, তোমাদের এখানে ওইটা দেওয়া নেই। ফাইব্রাস যোজক টিস্যু হলো তন্তু, ওইটা তোমার মাংসপেশির মধ্যে অবস্থান করে থাকে। তাহলে যোজক টিস্যু হলো যে সকল টিস্যুগুলো বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের মধ্যে সংযোগ রক্ষা করে বা যোগাযোগ রক্ষা করে সেগুলোকে আমরা বলে থাকি যোজক টিস্যু। যেমন অস্থি, তরুণাস্থি, কোমলাস্থি, তারপরে রক্ত, এগুলো সব হলো যোজক টিস্যু। এবার আমরা চলে যাচ্ছি 3 নম্বর। 3 নম্বরটা হলো পেশি টিস্যু, খুবই ইম্পর্টেন্ট পেশি টিস্যু। তো এখানে আরেকটা পেশি টিস্যু আবার তোমার পেশি টিস্যু আবার 3 প্রকার হয়ে থাকে। পেশি টিস্যু 3 প্রকার। এক হলো ঐচ্ছিক পেশি, ঐচ্ছিক পেশি। 2 নম্বর হলো অনৈচ্ছিক পেশি, আর 3 নম্বর হলো হৃদপেশি, হৃদপেশি। তো পেশি টিস্যু কাকে বলে, এর সংজ্ঞাটা তোমরা লিখে রাখতে পারো। ভ্রূণীয় মেসোডার্ম হতে উৎপন্ন সংকোচন ও প্রসারণশীল টিস্যুগুলোকে বলা হয়ে থাকে পেশি টিস্যু। পেশি টিস্যু 3 প্রকার, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃদপেশি। ঐচ্ছিক পেশি, ঐচ্ছিক পেশি হলো যে সকল পেশিগুলোর সংকোচন ও প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন, অর্থাৎ প্রাণীর ইচ্ছায় সংকুচিত প্রসারিত হতে পারে, সেই টিস্যুগুলোকে বলা হয়ে থাকে ঐচ্ছিক পেশি। এই যে দেখো আমি এখান থেকে হাতটাকে এভাবে নাড়াচ্ছি, এই যে আঙ্গুলগুলোকে নাড়াচ্ছি, তাই না, এই যে আমি মুষ্টিবদ্ধ করলাম, এগুলো কিন্তু সব ঐচ্ছিক পেশির কারণে হচ্ছে, তাই না? তাহলে ঐচ্ছিক পেশি হলো প্রাণীদেহের যে সকল পেশিগুলোর সংকোচন ও প্রসারণ প্রাণীর ইচ্ছা অনুযায়ী হয়, সেই পেশিগুলোকে বলা হয়ে থাকে ঐচ্ছিক পেশি। প্রাণীদেহে এই পেশির পরিমাণই সবচেয়ে বেশি। আমাদের হাত পায়ের পেশি, তারপরে হাত এবং পায়ের পেশিগুলো ঐচ্ছিক পেশি। এই ঐচ্ছিক পেশিগুলো হাড়ের সাথে লেগে থাকে। তোমরা যখন মাংস খাও তখন মাংসগুলোকে তো নিশ্চয়ই হাড়ের সাথে লেগে থাকতে দেখো, তাহলে ওইটা হলো ঐচ্ছিক পেশি, হাড়ের সাথে লেগে থাকে, হাড়ের সাথে লেগে থেকে আমাদের অঙ্গ চালনা ঘটায়। এরপর অনৈচ্ছিক পেশি। অনৈচ্ছিক পেশি হলো যে সকল পেশিগুলোর সংকোচন ও প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়, সেগুলোকে আমরা বলে থাকি অনৈচ্ছিক পেশি। তুমি এবার চিন্তা করো, তুমি তো এই রাতের খাবারটা খেয়েছো বা দুপুরের খাবারটা খেয়েছো বা সকালের নাস্তাটা খেয়েছো, তাই না? তো এই যে খাবারটা খেয়েছো, তুমি কি তোমার নিজের ইচ্ছে পরিপাক করতে পারছো? পারছো না। কিন্তু কে পরিপাক করছে? পরিপাকতন্ত্র। পরিপাকতন্ত্র কিন্তু তার নিজের ইচ্ছায় সংকুচিত এবং প্রসারিত হচ্ছে, সংকুচিত এবং প্রসারিত হয়ে খাদ্য পরিপাক করছে, তাই না? এই যে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডটা সারাক্ষণ তোমার কি সংকুচিত এবং প্রসারিত হয়ে সমগ্র দেহের মধ্যে তোমার কি এই রক্ত সঞ্চালন করছে, ওইটা আবার বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি, সেটা আমরা হৃদপেশিতে গিয়ে যাব। তাহলে পরিপাক নালী, তারপরে যে রক্তনালী আছে, রক্তনালীগুলো সংকুচিত প্রসারিত হয়ে সমগ্র দেহের মধ্যে কি করছে, সমগ্র দেহের মধ্যে তোমার রক্ত সঞ্চালন করছে। তাহলে আমাদের পরিপাক নালী, রক্তনালীর যে পেশিগুলো আছে সেগুলো হলো অনৈচ্ছিক পেশি। এই অনৈচ্ছিক পেশিগুলো সংকুচিত এবং প্রসারিত হয়ে নিজের ইচ্ছায় সংকুচিত প্রসারিত হয়ে খাদ্য পরিপাক করে। তারপরে পাচিত অংশ যেটা আমাদের দেহের দরকার সেটা আমাদের দেহ করে শোষিত হয়, আর অপাচ্য অংশগুলোকে আবার দেহের বাইরে নিষ্কাশন করে থাকে। এটা কিন্তু তোমার আমাদের ইচ্ছার উপরে নির্ভরশীল নয়। তাহলে অনৈচ্ছিক পেশির আমাদের ইচ্ছা অনুযায়ী সংকুচিত প্রসারিত হয় না। এবার চলে যাচ্ছে হৃদপেশি। যে সকল পেশিগুলোর গঠন ঐচ্ছিক পেশির মতো কিন্তু কাজ অনৈচ্ছিক পেশির মতো, ওই পেশিগুলোকে বলা হয়ে থাকে হৃদপেশি। গঠনটা ঐচ্ছিক পেশির মতো, কিন্তু দেখো আমার ইচ্ছায় সংকুচিত প্রসারিত হচ্ছে না, হৃৎপিণ্ডের নিজের ইচ্ছায় সংকুচিত প্রসারিত হচ্ছে। এটিকে বলা হচ্ছে অনৈচ্ছিক পেশি, বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। এটিকে আমরা কার্ডিয়াক পেশিও বলে থাকি। আবার বলছি, হৃদপেশি হৃদপেশি আমাদের দেহের যে সকল পেশিগুলোর সংকোচন ও প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়। আমি আবার বলছি, হৃদপেশি হলো যে সকল পেশিগুলোর গঠন ঐচ্ছিক পেশির মতো কিন্তু কাজ অনৈচ্ছিক পেশির মতো, সেগুলোকে বলা হয়ে থাকে হৃদপেশি। হৃদপেশি কেবলমাত্র হৃৎপিণ্ডই এই হৃদপেশি দ্বারা গঠিত হয়ে থাকে। আর এই হৃদপেশি সংকোচন প্রসারণের মাধ্যমে সমগ্র দেহে রক্ত একবার ছড়িয়ে পড়ে, আবার সমগ্র দেহ থেকে রক্ত আমাদের হৃৎপিণ্ডে ফেরত চলে আসে। আচ্ছা, এটা গেল আমাদের হৃদপেশি। এরপরে আছে তোমার 4 নম্বর। 4 নম্বরটা হলো স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু বা নার্ভ টিস্যু, স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। স্নায়ু টিস্যু কি? স্নায়ুতন্ত্রটা কি? স্নায়ু টিস্যু হলে যে আমি এখানে স্পর্শ করলাম, এর কিন্তু অনুভূতিটা আমি পেয়েছি। কার মাধ্যমে পেলাম? স্নায়ু টিস্যুর মাধ্যমে পেয়েছি, নিউরনের মাধ্যমে পেয়েছি। আমি এখানে যদি চিমটি কাটি, এর ব্যথাটাও কিন্তু আমি পেয়েছি, তাই না? আমাদের আঙ্গুলে যদি তোমার সুই ফুটে অথবা কেটে যায় অথবা তাপ লাগে, তাহলে কিন্তু আমরা তাড়াতাড়ি করে হাত থেকে সরিয়ে নিই। কেন নেই? কারণ হলো যে আমার ওখানে ব্যথা লাগে অথবা যন্ত্রণা লাগে, তো এই জন্য আমরা সরিয়ে নিই। এই কাজটা যে করছে সেটা কিন্তু তোমার কি স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। তো স্নায়ুতন্ত্রের গঠন ও কাজের একককে বলা হয়ে থাকে নিউরন। চলো আমরা একটা নিউরন এঁকে এর বিভিন্ন অংশের বর্ণনা দিচ্ছি। তোমার বইয়ে যেভাবে দেওয়া আছে আমি তার থেকে সেটা তো দিবই, সাথে একটু ব্যতিক্রম করে দিব, যেন তোমার 7 8 মানে তোমার আর কোনো ক্লাসেই এটা নিয়ে আর কোনো সমস্যা না থাকে। তো চলে যাচ্ছি স্নায়ু টিস্যু, স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যুর গঠন নিয়ে। তো আমরা এখানে আগে একটা স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যুর গঠন পড়াচ্ছি। তোমার স্নায়ু টিস্যুর গঠন ও কাজের একককে বলা হয় থাকে নিউরন। আমরা নিউরনের ছবিটা আঁকবো, একে এর বিভিন্ন অংশ চিহ্নিত করে বর্ণনা করব।
আমি এখানে যেভাবে লিখে দেব বা এখানে আমি যেভাবে বর্ণনা করব, তোমরা যদি এইভাবে শিখো তাহলে তোমার 7 ক্লাসের জন্য তো হয়েই যাবে, সেই সাথে তোমার অন্যান্য ক্লাস 7, 8, 9, 10 এগুলোর জন্য কিন্তু তোমার নিউরন নিয়ে আর কোনো তোমার কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তুমি আমার মতো করে আঁকো, একে আমার মতো করে এর বিভিন্ন অংশটিকে চিহ্নিত করে ফেলো। হ্যাঁ, এই যে বাইরের দিকে দেখতে পাচ্ছ এটার নাম হলো ডেনড্রাইট, এটা হলো ডেনড্রাইট। এরপর এর ভেতরে আছে তোমার সাইটোপ্লাজম বা নিউক্লিওপ্লাজম, সাইটোপ্লাজম বলতে পারো বা নিউক্লিওপ্লাজমও বলতে পারো। তারপর কালো চকচকে বস্তুটার নাম হবে নিউক্লিয়াস, নিউক্লিয়াস। একেবারে বাইরের যে আবরণ এটার নাম হলো মায়োলিন আবরণ। তারপর এই যে যে জায়গাটাতে কোনো মায়োলিন আবরণ গঠিত হয়নি সেটার নাম হবে র্যানভিয়ারের পর্ব, র্যানভিয়ারের পর্ব, এটার নাম হলো এক্সন প্রান্ত। আচ্ছা, এই পুরো অংশটার নাম হবে কোষ দেহ, কোষ দেহ। আর এখান থেকে এই যে এখান থেকে যেটা দেখছো এটার নাম হবে অ্যাক্সন, অ্যাক্সন। তাহলে স্নায়ু টিস্যু বা নিউরন, নিউরন এখানে আমরা লিখব চিত্র একটি নিউরন। তোমার বইয়ে কিন্তু এটার গঠন দেওয়া নাই, শুধু কাজ দেওয়া আছে কোনটা কি করতে হবে। তাহলে একটা নিউরন তিনটি অংশ নিয়ে গঠিত, মনে রেখো। একটি নিউরনের তিনটি অংশ, একটি তোমরা এখানে লিখে নিতে পারো, একটি এই তিনটে অংশ নিয়ে গঠিত হয়ে থাকে একটি নিউরন। তো চলো আমরা প্রত্যেকটা অংশের বর্ণনাটাই দিয়ে দিচ্ছি। তো স্নায়ুতন্ত্রের গঠন ও কাজের একককে বলা হয়ে থাকে নিউরন। তো একটি নিউরন তোমার কি তিনটি অংশ নিয়ে গঠিত, কোষদেহ, ডেনড্রন আর অ্যাক্সন। কোষদেহ, কোষদেহটি হলো গোলাকার, ডিম্বাকার বা নক্ষত্রাকৃতির হয়ে থাকে। কোষদেহটি গোলাকার, ডিম্বাকার বা নক্ষত্রাকৃতির হয়ে থাকে। এটি কোষ ঝিল্লি, মানে এই যে বাইরের দিকে যে আবরণ আছে সেটা কোষ ঝিল্লি, তারপর সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস নিয়ে গঠিত।
এখানে এই কোষ দেহের মধ্যে কোনো সেন্ট্রিওল থাকে না, তাই সেন্ট্রিওল থাকে না, তাই নিউরন বিভাজিত হয় না। এই কোশ্চেনটা কিন্তু প্রায় আসে যে নিউরন বিভাজিত হয় না কেন। মনে রেখো যে নিউরনের কোষ দেহে কোনো সেন্ট্রিওল থাকে না, এ কারণে নিউরন বিভাজিত হয় না। এবার কোষদেহ হলো একটা নিউরনের প্রধান অংশ। তো এবার চলে যাচ্ছি ডেন্ড্রন। ডেন্ড্রন হলো কোষদেহ থেকে উৎপন্ন এই যে শাখা প্রশাখাযুক্ত প্রলম্বিত অংশগুলোকে বহু বচনে বলা হয় থাকে ডেন্ড্রাইট, আর এক বচনে বলা হয় থাকে ডেন্ড্রন। তার মানে যেখানে শাখা প্রশাখা আছে, যখনই শাখা প্রশাখা তৈরি হবে তখন ওটা হয়ে যাবে ডেন্ড্রাইট, আর যদি কোনো শাখা প্রশাখা না থাকে তখন সেটাকে আমরা বলবো ডেন্ড্রন। ধরো যেখানে আমি শাখা প্রশাখা মুছে দিলাম, এখানে মুছে দিলাম, এটা কিন্তু ডেন্ড্রন, এই যে এটা কিন্তু ডেন্ড্রন। কিন্তু যখন এটা শাখা প্রশাখা তৈরি হয়ে যাবে তখন সেগুলোকে আমরা বলবো ডেন্ড্রাইট, অর্থাৎ বহু বচনের ডেন্ড্রাইট আর এক বচনে এটাকে আমরা বলবো ডেন্ড্রন। এর কাজ কি? এই যে আমি স্পর্শ করলাম, অনুভূতি পেয়ে গেলাম, এই বাহ্যিক ও অভ্যন্তরীণ অনুভূতি গ্রহণ করাটা হলো এই ডেন্ড্রনের কাজ। অনুভূতি গ্রহণ করে তা কোষ দেহের মধ্যে নিয়ে আসে। এরপর অ্যাক্সন। অ্যাক্সন হলো তোমার কোষদেহ থেকে উৎপন্ন শাখা প্রশাখা বিহীন প্রলম্বিত অংশটুকুকে বলা হয় থাকে অ্যাক্সন। এই যে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত কোনো শাখা প্রশাখা তৈরি হয়নি, এটিকে আমরা বলে থাকি অ্যাক্সন। তাহলে কোষদেহ থেকে উৎপন্ন শাখা প্রশাখা বিহীন প্রলম্বিত অংশকে বলা হয় থাকে অ্যাক্সন। একটি নিউরনে সাধারণত একটি অ্যাক্সন থাকে, মনে রেখো। অ্যাক্সনের বাইরের দিকে মায়োলিন স্নেহ পদার্থের আবরণ আছে, এই স্নেহ পদার্থের আবরণকে বলা হয়ে থাকে মায়োলিন আবরণ। মায়োলিন আবরণ আবার কিছুদূর পর পর বিচ্ছিন্ন হয়েছে, এই বিচ্ছিন্ন স্থানকে বলা হয়ে থাকে রেনভিয়ারের পর্ব। আর একটা নিউরনের শাখা প্রান্তে, মানে অ্যাক্সনের শাখা প্রান্তে অনেকগুলো শাখা প্রশাখা উৎপন্ন হয়, এগুলোকে আমরা বলে থাকি অ্যাক্সন প্রান্ত বা প্রান্তীয় অ্যাক্সন। একটি নিউরনের ডেন্ড্রন অপর একটি নিউরনের এই অ্যাক্সন প্রান্তের সাথে এসে মিলিত হয়, এই মিলিত স্থানকে বলা হয় থাকে সিন্যাপস। এখন আবার চলে আসবো তোমার বইয়ের মতো করে। এটার আসলে কাজ কি? তোমার বই এখানে যে বলেছে যে বিভিন্ন ইন্দ্রিয় ও সংবেদন গ্রহণকারী অঙ্গ থেকে, বিভিন্ন ইন্দ্রিয় এবং সংবেদন গ্রহণকারী তোমার অঙ্গ থেকে এই উদ্দীপনাটা মস্তিষ্কে নিয়ে আসে। এই যে আমি এখানে চিমটি কাটলাম, এই উদ্দীপনাটা কিন্তু মস্তিষ্কে নিয়ে গেছে। তাহলে বিভিন্ন অঙ্গ এবং ইন্দ্রিয় থেকে, ইন্দ্রিয় বলতে কি, যে আমাদের চোখ, কান, নাক, মুখ, এগুলো হলো ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়। আমি চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, তারপরে জিহ্বা দিয়ে স্বাদ নেই, তাই না? তো এই যে নাক দিয়ে ঘ্রাণ নেই, এইগুলোকে আমরা ইন্দ্রিয় বলি। ইন্দ্রিয় এবং বিভিন্ন অঙ্গ থেকে যে উদ্দীপনাগুলো পাওয়া যায়, সেই উদ্দীপনাগুলো মস্তিষ্কে বহন করে নিয়ে যায়। তারপর এখানে 2 নম্বর বলেছে যে দেহের কার্যকর অংশ সাড়া দেয়। দেহের কার্যকর অংশটা সাড়া দেয়, যেমন কথা বলার সাথে সাথে আমার হাতটা নড়ছে, আমার ঠোঁট নড়ছে, এটা দেহের কার্যকর অংশকে সাড়া দেয়। যেমন মশা যদি কামড় দেয় তাহলে আমরা সেখান থেকে হাতটিকে সরিয়ে নিই অথবা মশাটিকে মেরে ফেলার চেষ্টা করি, তাই না? তারপরে বলেছে উদ্দীপনা বা ঘটনাকে মনে রাখে, স্মৃতিতে রাখে। আমাদের যদি কোনো ঘটনা ঘটে যায় তাহলে সেটাকে আমরা মস্তিষ্কে বা স্মৃতিতে সেটাকে কিন্তু ধারণ করে রাখি, তাই না? আর শরীরবৃত্তীয় কাজের মধ্যে সমন্বয় সাধন করে। এই যে দেখো আমার কথার সাথে সাথে আমার হাত দুটো কিন্তু অটোমেটিক নড়ছে, তাহলে আমার এই যে মুখের কথার সাথে আমার সমন্বয় সাধনটা কিন্তু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই যে এই নিউরন এর বর্ণনা দেওয়ার মাধ্যমে আমার এই দ্বিতীয় অধ্যায় শেষ হলো। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ভুল করো না। সারা বছরই তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আর তোমাদের কি কি চাহিদা আছে সেগুলো জানালে ক্রমান্বয়ে সবগুলো ভিডিওই তোমাদের মধ্যে আপলোড হয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।